আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বীরপুরুষ। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানি চায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি আমি আছি, ভয় কেন মা করো? ওই যে দেখা যায় মরা নদীর সোতা, জোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেইও কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ে পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে? অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে। যে দিঘির ধারে কিসের আলো? এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে যাচ্ছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেড়াগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি বলছি আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা আগে আসিস যদি আর। এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ব দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে রে রে।